আচ্ছা, একবার ভাবুন তো, যদি আমরা আপনাকে এমন কিছু ঔষধের নাম বলে দেই বা এমন কিছু ক্রিম বা এমন কিছু অয়েন্টমেন্টের কথা বলে দেই, যে অয়েন্টমেন্ট বা ক্রিম বা হোমিওপ্যাথি ঔষধ ব্যবহার করার মাধ্যমে আপনি আপনার মুখের কালো দাগ, মুখের ব্রণ, ডার্ক স্পট, পিম্পল সহ মুখের যত ধরনের দাগ রয়েছে, বিশেষ করে যুবক এবং যুবতী বা ছেলে মেয়ে সবার জন্য এই সমস্যাটা অনেক প্রকট। এমনকি এই মুখের ব্রণ এবং কালো দাগের জন্য একটা ছেলে বা একটা মেয়ে তার আত্মবিশ্বাস হারিয়ে ফেলে, তার শারীরিক, মানসিক, দৈহিক অনেক ধরনের সমস্যা হয়ে থাকে, এমনকি তার বন্ধু বান্ধবের কাছ থেকে সে অনেক ধরনের হতাশাজনক কথা শুনে থাকে। তো আজকে আমি আপনাদের মাত্র তিনটি হোমিওপ্যাথি ঔষধের কথা বলবো। এই তিনটি হোমিওপ্যাথি ঔষধ যদি মাত্র আপনি 1 থেকে 2 মাস ব্যবহার করেন, আমি আপনাকে কথা দিচ্ছি, আপনার মুখের কালো দাগ, আপনার ডার্ক স্পট, পিম্পল সব সমস্যা আপনার সমাধান হয়ে যাবে এবং আপনার মুখ হবে আরো সুন্দর, আরো সুশ্রী এবং আপনাকে দেখতে খুবই লাবণ্যময়ী লাগবে। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক। সর্বপ্রথম যে ওষুধটার কথা বলবো সেই ওষুধটা হচ্ছে বারবেরিস অ্যাকুফোলিয়া মাদার টিংচার। বন্ধুরা, আমি আপনাদেরকে ভিডিওতে দেখানোর চেষ্টা করতেছি যে এই বারবেরিস অ্যাকুফোলিয়া মাদার টিংচার, এটা একটু ব্যবহারের একটা পদ্ধতি রয়েছে। এর ব্যবহার বিধিটা হচ্ছে আপনাকে 60% ডিস্টিল ওয়াটার অথবা পরিষ্কার পানি, আর 40% হচ্ছে এই মাদার টিংচারটা, বারবারিস একু মাদার টিংচারটা, এটা আপনাকে সামান্য একটা ডিজলভ করতে হবে বা আপনাকে এটা মিশ্রণ করতে হবে। এরপরে আপনি এই মিশ্রণটা প্রতিদিন দিনে 2 থেকে 3 বার ব্যবহার করবেন। এরপরে সাথে আপনাকে বিশেষ করে যদি আপনার ব্রণটা হলুদ হয় তাহলে আপনাকে ক্যালক্রিয়া সালফ 200 এই ওষুধটা সেবন করতে হবে। আর এই ওষুধটা সেবন বিধি হচ্ছে 2 ফোঁটা ওষুধ একটা পানিতে মিশিয়ে দিনে 2 থেকে 3 বার সেবন করতে হবে। আর যদি দেখা যায় যে আপনার মুখে ব্রণগুলো শুধু পানির মতো, তাহলে ক্যালক্রিয়া কার্ব সেবন করা যেতে পারে। অথবা যাদের চেহারা দেখতে একটু বেশি ফ্যাটি বা অথবা মোটা এবং থলথলে, তাদের জন্য গ্রাফাইটিস অথবা ক্যালক্রিয়া কার্ব এই ওষুধটা ব্যবহার করা যেতে পারে। এরপরে আমি আপনাদেরকে একটা ক্রিম দেখানোর চেষ্টা করতেছি, এমনকি আমি আপনাদেরকে স্ক্রিনে ভালো করে দেখানোর চেষ্টা করতেছি। এই ক্রিমটার নাম হচ্ছে বারবেরিস অ্যাকোফোলিয়াম জেল। এটা প্রস্তুত করেছেন SBL world class company. এই ওষুধটি বা এটি একটা অয়েন্টমেন্ট, এটা খুবই একটা ভালো প্রোডাক্ট, মুখটা পরিষ্কার করে এই অয়েন্টমেন্টটা আপনাকে ব্যবহার করতে হবে। এটা একটা জেল সাদৃশ। এটা ব্যবহার করার ফলে আপনার মুখের কালো দাগ, ডার্ক স্পট, পিম্পল সহ যাবতীয় আপনার যে বিশ্রী চেহারা আছে এটা আপনাকে সুশ্রী এবং সুন্দর করে তুলবে। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই আমাদের ভিডিওটি লাইক, কমেন্ট দিয়ে পাশে থাকুন, সাথে থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।